আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি চলে আসছি ঢাকা জেলার মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজারে। আর মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজারে সবসময় জানেন যে ভরপুর পাখি চলে আসে আপনাদের পছন্দনীয় পাখি থেকে ছোট বড় কম দামি বেশি দামি সব ধরনের পাখি এই হাটে চলে আসে। আর এই একটি মাত্র হাটে আপনার পাখির পাশাপাশি কবুতর, হাঁস, মুরগি, খরগোশ, কোয়েল পাখি, কোয়েল পাখির ডিম সহ নানান ধরনের পাখি আসে। তো দর্শক, সর্বপ্রথম হাটটি ঘুরে ঘুরে আপনাদেরকে আমি দেখাচ্ছি আজকে মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজার। আর আজকের হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত তুলে ধরবো। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যেখান থেকে ভিডিও দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই কি অবস্থা হাটের আজকে?
এই তো আছে ভালোই ভাই।
এখানে কি কালেকশন আছে?
এই সামান্য কিছু পাখি নিয়ে আইছি, সব টেম,
এগুলা কি টেম পাখি ভাইয়া? সব টেম। এটা কি গ্রিন চেক কোনোর?
গ্রিন চিক কোনোর।
বয়স কেমন এটা?
এটা দেড় বছর বয়স।
দেড় বছর বয়স। বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে।
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে? পাখি ছেলে না মেয়ে এটা?
এটা ভাই ডিএনএ করা নাই,
ডিএনএ করা হয় নাই। কত হলে সেল হবে?
এটা চার হাজার টাকা চাচ্ছি।
চার হাজার টাকা চাচ্ছেন, আলোচনা করে নিতে পারবে।
হুম,
আর কোকাটেলটা
গ্রে ককাটেলটা চাচ্ছি তেরোশো টাকা।
তেরোশো টাকা চাচ্ছেন। এটার বয়স কেমন লটিনো?
এটা বয়স পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। হ্যান্ড ফিট না সেলফ ফিট?
হ্যাঁ, হ্যান্ড ফিড।
Hand feed. কত হলে সেল হবে এটা?
এটা সেল হবে হচ্ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। লাভবারটা কি জোড়া?
লাভবাদের জোড়া।
বয়স কেমন?
ওটার বয়স মোটামুটি সাত মাস।
কত হলে সেল হবে?
ওই জোড়াটা আঠাইশশো টাকা।
আঠাইশশো। আলোচনা করা যাবে?
হ্যাঁ,
কোকাটেলের পেয়ারটা
চার হাজার টাকা।
চার হাজার টাকা আলোচনার মাধ্যমে।
জি,
এখানে তিনটা পাখি আছে, সিঙ্গেল এগুলো না জোড়া?
ওই ককাটেল দুটা জোড়া, কালো দুইটা,
কালো দুইটা। কত চাচ্ছেন গেলে জোড়াটা?
কালো দুইটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
হ্যাঁ,
আর এলবিনোটা
অ্যালবিনোরা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আলোচনা করা যাবে না একদম?
সামান্য কিছু কম বেশ করা যাবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number zero one seven one nine four six zero one seven nine, location Mirpur এক।
আলহামদুলিল্লাহ ভাই।
ধন্যবাদ। কি নিয়ে আইছেন?
এই এক পিস টিয়া পাখি ভাই।
টিয়া পাখি নিয়ে আইছেন?
জি ভাই।
কত বলে পাখি?
এটা কথা শিখতেছে, তিন মাস বয়স ভাই।
মাত্র তিন মাস বয়স।
জি ভাই।
ছেলে না মেয়ে পাখি ভাই?
ছেলে হবে ভাই।
ছেলে হবে।
জি ইনশাল্লাহ।
কত হলে বিক্রি করে দিবেন?
এটা ভাই চাচ্ছি সাড়ে তিন হাজার ভাই।
নিজে নিজে খায় নাকি একা একা খেতে পারে?
একা একা খেতে পারে ভাই। জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
শিওর? কয়দিন পরে কথা শিখানো দেবো ভাই?
এটা দুই তিন মাস লাগবে ভাই।
আলোচনা করতে পারবো নাকি একদম রাখবেন?
আলোচনা সবাইকে কম রাখা যাবে কিছু ইনশাল্লাহ।
একটু কম রাখা যাবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
ভাই বাজিগারগুলির বয়স কেমন?
ধন্যবাদ। এগুলো ভাই এক থেকে তিন মাস।
এক থেকে তিন মাস।
এগুলো কি অ্যাভারেজে বিক্রি করেন নাকি আলাদা আলাদা আছে? মিউটেশন আছে এখানে?
যেভাবে নিবে এগুলো সব দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস। এখান থেকে যেটাই নেক, যেটাই নেক দুইশো টাকা পিস।
হ্যাঁ পিস যেটা নেই।
আর এখানে এগুলি
এগুলো রানিং, এগুলো পিস পাঁচশো টাকা।
এগুলো পিস পাঁচশো করে।
এগুলো ভায়োলেট, ফেলো আর হলো পাইট, এই জন্য দাম বেশি। ক্লাসিক আমার কাছে এই মুহূর্তে নাই, বাসায় আছে, বাসায় দিতে পারবো, আছে ছয়শো টাকা জোড়া।
প্লাস্টিক নাই জন্য বাসায় আছে আর কি, বাজারে নিয়ে আসেন নাই।
জি জি,
আর এখানে লটিনো আছে, লটিনোর বয়স কেমন?
এগুলো বাচ্চা বাচ্চা ছয়শো টাকা।
বাচ্চা ছয়শো করে,
আর রানিং দিতে পারবো এক হাজার, বাসায় আছে।
রানি নিতে পারবো এক হাজার করে।
হ্যাঁ জোড়া।
জোড়া ভাই জোড়া।
ইংলিশ লাগুক জাপানিজ লাগুক সবই আছে, আমাকে দিতে পারবো।
তাহলে সব ধরনের বাজিকার কালেকশন পাওয়া যায়, মানে সব কত সব কটা মিউটেশনের বাজিকার থাকে আপনার কাছে।
জি জি, বাজিকাল সবই আছে মোটামুটি। আল্লাহ, এগুলো আমার ঘরের বাচ্চা, ফাইটারের বাচ্চা, আসিল মনে হয়।
আর এখানে কি মুরগি বিক্রি করেন আপনি? হাজারের বাচ্চা কত করে বিক্রি করেন এগুলা?
হ্যাঁ, এগুলো জোড়া হলে দুই হাজার কিছু কমানো যাবে।
দুই হাজার আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, zero one nine one six two nine five three four three, location Mirpur
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
আছে আলহামদুলিল্লাহ।
এগারো।
ধন্যবাদ।
Thank you.
কি অবস্থা হাটের আজকে?
আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি তো হয়ে গেছে আজকে মোটামুটি।
এখানে কয়টা মিউটেশন আছে লাভ বাজার?
এখানে পারবুলো অফলাইন আছে, ভাইলেট অফলাইন আছে, কটা কিমিনো অফলাইন আছে,
এগুলোর বয়স কেমন?
সব রানিং,
রানিং সবগুলাই?
সবগুলো রানিং।
কোন মিউটেশন কত করে এখানে?
এখানে হলো আপনার এই যে ভাইলেট অফলাইন যেগুলো আছে সাদা মাথার, ওগুলি সাত হাজার টাকা জোড়া, আর পারবুলো অফলাইন বারো হাজার টাকা জোড়া। আর কিমিনো একটা মেল আছে অফলাইন, ওটা যদি নেয় আট হাজার টাকা।
জি একদম নাকি আলোচনা করে নিতে পারবে,
আলোচনা গ্রিন অফলাইন আছে পাঁচ হাজার টাকা, একটু কম বেশ করা যাবে।
কম বেশ করা যাবে। আর এখানে কি কি বাকি আছে?
এখানে হলো আপনার এই যে নর্মাল পারগুলো মিক্স বাচ্চা আর কি, এগুলা চার হাজার টাকা জোড়া।
চার হাজার জোড়া। কোনের পাখি কি কিংসিং গুলো নাকি?
এটা ক্রিমসন রেড বেলি কোনোর একটা মেল আছে, আট হাজার টাকা বলবো, বয়স ছয় মাস।
মেল। বয়স কেমন? ছয় মাস। দুগুলা
গুগুলা সাতশো জোড়া
আটশো জোড়া। কি জোড়া লাভ বাজার?
জোড়া।
কত জোড়াটা?
এটা স্পিরিটিনো ছয় হাজার টাকা।
ছয় হাজার।
আর এই এক জোড়া আছে এটা আট হাজার রানিং।
রানিং এগুলা?
আর এই এক জোড়া আছে আট হাজার।
কোন মিউটেশনের লাভবার্ড?
এটা হলো ব্লু অফলাইন চার হাজার টাকা।
ব্লু আপনার চার হাজার টাকা। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
location সুন্দর দুটা রিং নেক টিয়া পাখি। ভাই বয়স কেমন এগুলার?
এটা এই সিজনের বাচ্চা ভাই।
এই সিজনের বাচ্চা, কথাবার্তা শিখছে?
জি না, হপায় খানা শিখছে বলি আর কি ফুটতাছে, ডাক ডুব ফুটতাছে আর কি।
আবার শিখতে আছে?
বয়স চার মাস চলে।
বয়স চার মাস চলে।
হ্যাঁ, তিন মাস পার হয়ে চার মাসে পড়ছে।
কথা তো একবার শিখানো যাবে তাই না?
জি, এটা শিখা যাবে। আপনি চেহারাটা একটু, চোখটা একটু জুম করে দেখেন।
কেমন হবে পাখি?
হ্যাঁ,
কালার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
মাল বডি ফিটনেস পুরো পারফেক্ট।
ছোট্ট করে বলে দেন দর্শকদের যাতে নিতে পারে পাখিগুলি।
ওই পাঁচ হাজার ছয় হাজার চাল আপনি আপনার চ্যানেলের মাধ্যমে আসলে একদম চার হাজার টাকা, একদম ফিক্স রেট চার হাজার টাকা।
একদম। আর একটু কমাবেন না? আর একটু কমাবেন না ভাই?
ভাই ওই যে সাড়ে চার পাঁচ পাঁচ দাম চাল আপনি একবারে বললে দিন।
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই?
সিঙ্গেল নিলে দুই হাজার।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double eight one double nine double five nine eight,
Location
Beriban Mohammadpur.
কি কালেকশন নিয়ে আসলেন আজকে দর্শকদের জন্য ভাই?
এই যে কিছু টেম নিয়ে পাখি নিয়ে আসছি ভাই।
কিছু টেম পাখি নিয়ে আসছেন।
জি
এই কি yellow ringneck
জি, yellow ringneck ফুল টেম করা ভাই।
ফুল টেম করা, বাসে ছেড়ে দিয়ে ফেলতে পারবে ভাই?
জি, বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবো।
বয়স কেমন?
এটার বয়স হচ্ছে ভাই আপনার আট মাস প্লাস, মেয়ে হবে।
ছেলে না ভাই পাখিটা? মেয়ে হবে।
জি, একদম ষোলো হাজার, এক যান পনেরো হাজার ফিক্সড।
কত হলে বিক্রি করবেন? একদম পনেরো হাজার ফিক্স। সানকুলোটা
সান্ডা ভাই ডিএনএ আছে ফিমেল। জি, ইয়েলো ডোমিনো, এটা বয়স ছয় মাস।
ফিমেল, বয়স কেমন? ছয় মাস।
জি, একদম চোদ্দ হাজার।
কত হলে ছিল এটা? একদম চোদ্দ হাজার।
জি,
লরি কি কথা বলে?
লরি কথা বলে, চার পাঁচটা ওয়ার্ড বলে। এই দেন সুপার টেম,
চার পাঁচটা আট বলে।
সুপার টেম কোনো প্রকার কামড়াবে না, বাচ্চায় ছেড়ে দিয়ে পালতে পারবে।
বাসায় ছেড়ে দিয়ে রাখতে পারবে।
কিন্তু মাথা গরম হলে মাঝে মাঝে তো ভাই বুঝিনি, লরির ঠোঁট অনেক হুই লাগতে পারে, কিন্তু মুখে যখন কামড় না দেয় তো কোনো জায়গায় কামড়াইব না, এটা বিশ্বাস করে নিতে হবে। এটা কোনো দামাদামি নেই, একদম ষোলো হাজার, একদম ষোলো হাজার।
একদম ষোলো হাজার। পনেরো রাখা যায় না ভাই?
কথা হান্ড্রেড পার্সেন্ট, কথা বলা এখানে দেখান যাবে না ভাই, যে নিব কথা বলাই দিব।
এখানে কিসের বেবি আছে?
ভাই এখানে পনেরো বেবি আছে।
পনেরো বেবি আছে।
জি,
কতদিন বয়স ভাই?
এগুলা বয়স ভাই আঠাশ থেকে তিরিশ দিন।
কয় বেলা হ্যান্ড ফিট করতে হয়?
এগুলা তিন বেলা হ্যান্ড ফিট করতে হয়।
কত করে সেল করে?
পঁচিশশো টাকা পিস,
আর বাজিগার গুলা
বাজিকার তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। লাভ বাজিরা কোন মিউটেশনে ভাই?
এটা ব্লু মার্কস জোড়া একদম সাড়ে চার হাজার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি
জোড়া কত হলে সেল হবে? না হলে আবার চেঞ্জ করে দিবেন।
অবশ্যই।
গুগুলি
এটা ঘুঘু জোড়া আটশো টাকা।
আটশো। বাজিগার গুলা কি রানিং?
বাজিকার রানিং ভাই, লুটিনো গুলো জোড়া পড়বে একদম এক হাজার, আর রেনবো স্প্যাঞ্জেল ক্লাসিক যা আছে জোড়া পড়বে আটশো টাকা, সবগুলা ডিম বাচ্চা করা।
সবগুলো ডিম বাচ্চা করা একদম দিয়ে দিছেন
জি জি ভাইয়া, জি লুটিনো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই,
রানিং পেয়ার। কোকাটেল দুটা কি সিঙ্গেল নাকি জোড়া?
জোড়া জোড়া ভাই একদম আঠাইশো, এটাও আঠাইশো, একদম আঠাইশো, ফুল রানিং ভাই।
একদম আঠাইশশো। এ কি নিউ এডাল? Full running.
জি,
এখানে কি পাখি আছে ভাই?
একটা ব্লু রিংনেট আছে ভাই, এটা সুপার টেম, এটা কথা বলে চার পাঁচটা।
ব্লু রিংনেক। চার পাঁচটাই কথা বলে।
জি, কোনো দামাদামি নাই, একদম আট হাজার। এটা একটু প্রবলেম আছে, যে ফোন দিব তাকে আমি বলে দিব।
আর এই ছোট পাখিটা
ছোটটা একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা।
ফুল টেম করা ভাইয়া।
ফুল টেম করা
জি, ডিএনএ কার্ড আছে, এটাও ফিমেল, একদম চোদ্দ হাজার।
একদম চোদ্দ।
জি,
এখানে সুন্দর সুন্দর কিছু খরগোশের বাচ্চা আছে, আটশো টাকা করে।
জোড়া আটশো টাকা ভাইয়া। জি,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করে দেন।
phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো। আজকে আর কালকে দুই দিনের ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ফ্রি করে দিচ্ছেন।
জি।
কি অবস্থা মিরপুর তেরো নম্বরের?
এই আছে বাজার মোটামুটি।
আছে মোটামুটি। সুন্দর এক জোড়া জামা পাখি আছে এখানে মাশাআল্লাহ। জোড়া নাকি?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার।
হ্যাঁ, এটা পনেরোশো টাকা
কত হলে সেল করবেন? একদম
চাইতেছি, পনেরোশো নিলে কিছু কম আছে।
এখানে তিনটা কোকাটেল আছে, জোড়া আছে নাকি না সিঙ্গেল?
ককাটাল তিনটাই ছেলে পাখি, তিনটাই ছেলে।
সিঙ্গেল তিনটাই ছেলে।
হুম, ওই যে গ্রে গুলো পনেরোশো টাকা পিস, আর লোটেনটা দুই হাজার টাকা।
কত করে এগুলা? আর লটিনো বাজিগার গুলি জোড়া
এগুলো বাজিগার জোড়া, এক জোড়া এলবিনো, এক জোড়া ক্লাসিক।
কত করে এগুলা?
এটা জোড়া ছয়শো টাকা, রানিং জোড়া।
ছয়শো টাকা রানিং জোড়া। ঘুঘুগুলি
ঘুঘু জোড়া ছয়শো টাকা একদম।
ছয়শো টাকা একদম।
হ্যাঁ, আর উপরে সাদা ঘুঘু জোড়া পাঁচশো টাকা।
এইটা কি ঘুঘু জোড়া? পাঁচশো টাকা একদম।
হ্যাঁ হ্যাঁ, ওটা পাঁচশো টাকা। Mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি ধবলক।
তেরো নম্বরে দর্শকদের জন্য কি কালেকশন আনলেন ভাইয়া?
আজকে ভাই বাজিগর নিয়ে আসছি আর লাভবার্ড আছে।
সব বাজিগার আর লাভবার্ড।
জি,
এখানে কয়টা মিউটেশন আছে বাজিগারের?
এখানে আছে দুই তিনটা।
দুই তিনটা।
জি জি, রানিং রানিং।
রানিং এগুলা কত করে সেল করেন এগুলা?
এখানে এলবিনো জোড়া আছে এক হাজার টাকা জোড়া, আবার ক্লাসিকের জোড়া আছে আটশো টাকা। জাপানিজ ফিমেল আছে দুইটা, এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস, দুটাই ফিমেল।
জি জি, দুইটাই ফিমেল। জি, এগুলা ভাই রানিং পাখি, এখানে সবই রানিং পাখি।
বাজিগার এগুলার বয়স কেমন? এগুলো সব রানিং।
জি, সাতশো টাকা করে জোড়া, যেটা নিয়ে এভারেজে নিবে আর ডিম দিবে, এগুলো সব রানিং পাখি।
এগুলা কত করে সেল করেন ভাইয়া? যেটাই নোক এভারেজ এখান থেকে সব রানিং পাখি নিবে আর ডিম দিবে।
জি হ্যাঁ হ্যাঁ, সব এরকম রানিং।
এখানে কি হাতে lovebird
এখানে lovebird আছে তিন পিস।
তিন পিস সিঙ্গেল এগুলা
জি ভাই, এগুলো সব সিঙ্গেল।
কত করে পিস ভাইয়া?
এগুলো যদি কেউ নেয় পিস পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা করে পড়বে।
জি ফিক্সড।
ঠিক।
জি ভাই, লোকেশন হচ্ছে মিরপুর কাজীপাড়া, ফোন নাম্বার হচ্ছে zero one seven eight nine two double one four one four.
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন। তার কাছে কি শুধু বাজিকার কালেকশনই?
না, আরো অনেক পাখি আছে, যে কোনো যে কোনো পাখি চাইলে দিতে পারবো।
যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে।
জি।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কম নিয়ে আসলেন নাকি কালেকশন তেরো নম্বরে?
হ্যাঁ, আজকে খালি অল্প কিছু মাল আনছি।
এখানে বাজিকার গুলো কি রানিং?
বাজিগার এক জোড়া আছে রানিং, এটা ছয়শো টাকা, আর ওইগুলো হলে পাঁচশো টাকা জোড়া।
ওগুলো নিয়ে যান।
জি
কোকাটেল আছে কিছু এখানে জোড়া জোড়া দেখি সিঙ্গেল সিঙ্গেল।
জি, কোকাটেল গ্রে কোকাটেলের জোড়া হলো তিন হাজার টাকা, ফোনটাও তিন হাজার টাকা, আর অ্যালবিনোটা পাঁচ হাজার টাকা।
বয়স কেমন এগুলার?
ওইগুলো অ্যাডাল্ট।
সবগুলোই অ্যাডাল্ট।
জি, খালি একটা আছে টেম, সুপার টেম, এই যে ঝর্ণা পাল্টা সুপার টেম।
ঝর্ণা পাল্টা সুপার টেম। আর এখানে যে ডায়মন্ড জাব আছে এক জোড়া
ডায়মন্ড একটা দুইটাই নর, এক হাজার টাকা চাচ্ছি।
এক হাজার টাকা চাচ্ছেন। এটা কি বাজিগার?
বাজিগার দুইটা মাদি চারশো টাকা পিস.
চারশো টাকা piece. Phone number location share করেন।
Zero one seven one two double zero one six four nine, location Mirpur Kalshi.
আলহামদুলিল্লাহ ভাই, ধন্যবাদ ভাই।
হাটে বেচা বিক্রি কেমন আছে ভাই?
অনেক সুন্দর বেচা কিনি ভাই।
সমাবেশের দিন আছে, লোকজন তেমন আয় না তাই না?
ভাই সব জামাতের মিটিং এ গেছে ভাই।
সব জামাতের মিটিং এ গেছে গিয়া।
হ্যাঁ
কি পাখি নিয়েছেন আপনি ভাই আজকে?
ভাই নিয়ে আইছি ভাই, অ্যালবিনো কোকাটেল আছে ভাই।
অ্যালবিনো কোকাটেল আছে, কয় জোড়া আছে এখানে অ্যালবিনো?
জি ভাই, এটা আছে পাঁচ জোড়া ভাই অ্যালবিনো, সব রানিং ভাই।
রানিং রেড আই লাল চোখে ভাই
রেড আই আছে, অ্যালবিনো ব্ল্যাক আই আছে।
কত করে?
ভাই জোড়া চাচ্ছি ভাই সাত হাজার পাঁচশো টাকা।
আলোচনার মাধ্যমে নিতে পারবে
ভাই। অস্থির পাখির জন্য পাঁচশো টাকা করে ডিসকাউন্ট ভাই।
আর ঘেরেগুলো
গেরেগোল্লা চার হাজার টাকা জোড়া ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট, হ্যাঁ এটা আছে ফন আছে, ঝর্ণা আছে, গ্রে আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে
চার হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা ডিসকাউন্ট। আর কোন মিউটেশন আছে এখানে ভাই? ফন কত করে?
ভাই। ফন ভাই সাড়ে চার হাজার টাকা, চার হাজার রাখা যাবে
এইখানে কি ছোট পাখি থাকে সবসময় বেশি?
ভাই। আগুন আগুন জাকির ভাই আগুন।
জাকির ভাই আগুন।
হ্যাঁ
গোল্ডিয়ান কত করে ভাই?
গোল্ডেন চার হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার একদম ভাই,
জি ভাই। ভাই একদম ভাই, ভাই একদম।
নাকি আলোচনা করা যাবে? আর কি আছে? জেব্রা আছে?
জেব্রা আছে, আউল আছে, কাঠোরা আছে, তারপরে ভাই তিন হাজার থেকে শুরু করে ছয় হাজার টাকা জোড়াতুরি আছে ভাই এখানে।
কোনটার দাম কেমন এখানে? তিন হাজার থেকে শুরু করে ছয় হাজার জোড়া পড়ে গেছে।
ছয় হাজার টাকা জোড়াতুরি আছে ভাই।
কি বলেন ভাই, এত বেশি বেশি কে কমায় রেখেন দর্শক আপনি।
ভাই একটু আগে এক সার ছিল, হ্যাঁ সবথেকে আশি হাজার টাকা তোর দাম হয়েছে ভাই, বিক্রি করি নাই ভাই। এখানে কি পাখি আছে এর দাম আশি হাজার টাকা,
কত টাকা করে দাম হচ্ছে? এই খাঁচা আশি হাজার টাকা দাম হচ্ছে, তাও বিক্রি করেন নাই?
আশি হাজার টাকা দাম হয়েছে, তাও বিক্রি করি নাই ভাই। না ভাই, এক লাখ বিশ হাজার টাকা ভাই।
না ভাই, স্যারের দিয়ে দেন কাছে এক লাখ বিশ হাজার। জাকির ভাই, এখানে লাভ বাজ দেখতেছি কিছু, লাভ বাজ গুলো রানিং নাকি?
কি ভাইয়া রানিং ভাই।
কোন মিউটেশনের দাম কেমন না এভারেজ?
ভাই রেড অফ লাইন ভাই চার হাজার পাঁচশো, ইয়েলো ফিশার আছে ভাই পাঁচ হাজার টাকা, গ্রিন ফিশার আছে সাড়ে চার হাজার টাকা, ব্লু আছে ব্লু ভাই চার হাজার টাকা জোড়া, ম্যাঙ্গো আছে চার হাজার টাকা জোড়া ভাই।
সবই বেশি বেশি চাচ্ছেন আপনি।
ভাই পাঁচশো টাকা করে ডিসকাউন্ট আছে, আগেই বলে দিছি।
জামাগুলো ভাই
জামাটা পনেরোশো টাকা জোড়া ভাই।
পনেরোশো করে জোড়া একদম।
হ্যাঁ ভাই ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা জোড়া রানিং পাখি ভাই।
কিছু কোনের পাখি আছে এখানে ভাই, এগুলো বয়স কেমন? বয়স কেমন? সবগুলোই রানিং?
জি ভাইয়া,
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই?
জি ভাই।
তার ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
Zero nine five four one seven zero two four three, Mirpur, Dhaka.
ধন্যবাদ।